লাল কালারের একটি শাহীওয়াল জাতের ষাঁড় গরু। আজকের বাজারে গরুটার দাম কেমন চাচ্ছে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কত দাম বলছেন?
ভাই 80,000 টাকা বলছে।
80,000 টাকা দাম বলছেন। উনি কত বলতেছে?
উনি 1,10,000 চাইছে।
1,10,000। কাইটা দিছে কোনো কিছু?
না, কিছু বলে নাই।
1,10,000-ই,
উনি আর কমাই নাই।
এরকম মানে আপনি 80,000 টাকা বলছেন। দেখতে পাচ্ছেন 1,10,000 টাকা দাম চাচ্ছে, 80,000 টাকা পর্যন্ত দাম হয়েছে এই গরুটা। খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় গরু। ব্যাপারী ভাইরা দেখতেছে, দেখি এই ব্যাপারী ভাই কত টার্গেটে রাখছে।
যাচ্ছে হয়তো
দেখতে পাচ্ছেন,
বন্ধুর ঘাস খাওয়াইছে।
দেখতে পাচ্ছেন
চাইতেছে ভাই 10।
1,10,000 টাকা চাইতেছে, ভাঙ্গিয়া বলতেছে।
আড়া গরু দেখ ভাই, আর কোনো ইয়ে বাবাই দিয়াল হাজার হারু বাজার তাই নাই
কত হলে সেল করবে একটু শুনে দেখবো। দেখতে পাচ্ছেন আরো একটি কাস্টমার দেখতেছে, দেখতে পাচ্ছেন মান ভালো মানে দামও ভালো, হাই কোয়ালিটি একটি।
না, ও দাম হয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে শাহীওয়াল জাতের খামার উপযোগী। দেখতে পাচ্ছেন যে কাস্টমার এখনো দাম বলতাছে, দেখি লাস্ট পর্যন্ত কেমন দামে এটা সেল হয়, কত টার্গেটের ভিতর রাখছে।
বড় ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ, আমি সমস্যা নাই, বলেন।
আপনারই? তা 80,000 টাকা বললো তো, টার্গেট আপনারা কত রাখছেন?
টার্গেট তো নিচে 100।
100, 1 লক্ষ কেটে দিচ্ছেন?
গাড়ি দিতে ওর মধ্যে কিছু কমিশন কম বেশ তো হবই।
কিছু কম আছে? 85 নাকি?
না, 85 90 হতো না,
90 হইতো না, 90-এর উপরে।
আর বাজার।
দেখেন আজকের বাজারে এই গরুটা 80,000 টাকা পর্যন্ত দাম হয়েছে, কিন্তু ওনাদের টার্গেট 1,10,000 টাকা দাম চাচ্ছে, কিন্তু ওনাদের টার্গেট হলো 90-এর উপরে। 90-এর উপরে মানে 95 বা 96 বা 92,000 টাকা হলো গরুটা সেল করে দিলে। মানে ভালো, যাতে ভালো, টাকাও ভালো। 80,000 টাকা পর্যন্ত দাম হয়েছে, ওনাদের টার্গেট 90,000 টাকার উপরে।